Good morning, Amader Dinratriর আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজকের ব্লগটি শুরু করছি আমার ব্যালকনি গার্ডেন থেকে। গাছেদের বেশ কদিন হলো খোঁজ খবর আপনাদেরকে দেওয়া হয়নি। আজকে আপনাদেরকে সেই গাছেদের খোঁজ দিতেই এসেছি ব্যালকনিতে। দেখেছেন টেবিল কামিনী কি সুন্দর পাতা ছেড়েছে, আর ওই চন্দ্রমল্লিকাগুলো পাতা ছাড়া শুরু করেছে। আসলে একটা গাছ যখন আপনি বাড়িতে নিয়ে আসবেন, যতক্ষণ না সে নতুন পাতা ছাড়ছে ততক্ষণ বুঝতে হবে সে সেই পরিবেশের সাথে মানিয়ে নিতে পারেনি তখনও পর্যন্ত। গাছেদের জল দিয়ে চলে এসেছি রান্নাঘরে। সকালবেলায় বানিয়ে নিচ্ছি আমার ওই মর্নিং ড্রিঙ্ক। আজকে চাল কুমড়োর নেই, তাই রসও করা হলো না, তাই এটাই বানিয়ে নিলাম। অনেকটা জল পড়ে গেছে তাই না, কেমন টুপুর টুপুর হয়ে গেছে। এদিকে উত্তম ঘর মুছতে লেগে গেছে। ওর ঘর মোছা হয়ে গেলে ও স্নান করে রেডি হয়ে নেবে, তারপরে অফিস বেরিয়ে যাবে ব্রেকফাস্ট করে। এদিকে আমি ব্রেকফাস্টটা রেডি করে ফেলি। আজকে দুধটা শেষ হয়ে গেছে, না আছে ফ্রিজে আর একটা প্যাকেট। যাক বাবা, আমি তো ভাবলাম মনে হয় আর নেই। যাই হোক, দুধটা জাল দিয়ে ভিজিয়ে দেবো সমস্ত কিছু। ওটসটা শেষ হয়ে গেছে, ওকে বলতে হবে যে এখনই ওটস নিয়ে আসো। দোকান মনে হয় এতক্ষণে খুলে গেছে, 7:30 বাজে। তাই আমি যাই হোক, আমি এই সমস্ত ড্রাই ফ্রুটসগুলো সব মিশিয়ে ভিজিয়ে দিই। এই যে আজকে একটু আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, কারণ অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ বা মেসেজের মাধ্যমে জানতে চেয়েছে যে পরিষ্কার করে একটা স্পষ্ট ভিডিও যদি এর ওপরে দেওয়া যায়, কী কী আমি আসলে এর মধ্যে ব্যবহার করি। আলাদা একটা ভিডিও আছে, তবুও আমি আজকে আর একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি খেজুর, তারপরে দিয়েছি চিয়া সিডস, তারপরে দিয়েছি সানফ্লাওয়ার সিডস, তারপরে দিয়েছি ফ্লেক্স সিডস, তারপরে দিয়েছি পামকিন সিডস, তারপরে দিয়েছি আমন্ড, তারপরে হানি, আর তার সাথে দিয়েছি পিনাট বাটার আর এই গরম দুধ। ওটসটা উত্তম দোকান থেকে নিয়ে আসলে পারে, তারপরে ধুয়ে এর সাথে মিশিয়ে দেবো। ও নিয়ে এসেছে, ধুয়ে মিশিয়ে দেওয়া হয়ে গেছে, বানানোও হয়ে গেছে, ও খেয়েও নিয়েছে। এইবার অ্যামাজন থেকে একটা পার্সেল এসেছে, সেটাই এখনও আনবক্সিং করতে আমাকে সাহায্য করছে। আসলে কি বলুন তো, এতদিন আমি ভিডিওটা হাতে ধরেই করতাম ফোন নিয়ে, কিন্তু আমার ট্রাইপড ছিল না, তো একটা ট্রাইপড অর্ডার করেছি, সেটাই ডেলিভারি হয়েছে, সেটাই আনবক্সিং করছি। বেশ ভালো এসেছে জানেন তো। একটা দেখছি কেবিল দিয়েছে, এটা মনে হয় চার্জ দেওয়ার জন্য। এর একটা ছোট্ট রিমোট আছে, সেটাকে চার্জের জন্যই দিয়েছে। ট্রাইপড বলা ভুল, এর 4টে লেগ, 3টে লেগ নয়, আর অনেকটা লম্বা, বেশ 4 ফুট মতন লম্বা হবে। আর এটা না একটা হ্যান্ডেল রয়েছে, দেখছি 360 ডিগ্রি এটা রোটেট হয়, আর বেশ আপ ডাউন হয় ফুল। খুব সুন্দর ব্যাপারটা। জানি না ডিউরেবল কতটা হবে, মানে কতটা টেকসই হবে আমার জানা নেই, আমি ব্যবহার করে দেখি।
যাই হোক, বলতে বলতে ও অফিস বেরিয়ে গেল। এদিকে আমি চলে এসেছি আবার রান্নাঘরে। আজকে বেশ কিছু রান্নাবান্না রয়েছে। ফ্রিজে সবজিগুলো দেখছিলাম, অনেকগুলো সবজি রয়েছে, কেমন সব চটচটে আঠালো মতন হয়ে গেছে। মনে হয় ওই কারেন্ট চলে যায় যখন, তখন মনে হয় ওই ফ্রিজের সবজিগুলো ঘেমে যায়, তারপরে ওই জলটা ঘেমে গিয়ে মনে হয় ওরম আঠালো হয়ে যায়, তারপরে তো পচে যায়। ওই জন্য ঢ্যাঁড়সগুলোকে আমি আজকে প্রায় ফেলেই দিলাম, সেগুলো আপনাদেরকে আর দেখাচ্ছি না। আর বরবটিগুলোকে ধুয়ে ঝুড়িতে করে একটু ওই ব্যালকনিতে দিয়ে আসলাম। আর এদিকে দেখেছেন কি অবস্থা ঝিঙেটার আমার। তো ঝিঙেটাকে মনে হয় না এমনি আর তরকারি করে খাওয়া যাবে, তাই একটু টেস্টি করে পোস্ত করে নিই। তো দুটো ঝিঙেই ছিল, সে কালো হয়ে গেছে, বাচ্চাদের যেটুকু পেলাম নিলাম। তো সেটাকে এখন পোস্ত বানিয়ে নেব। আর পোস্ত না সর্ষের তেলে খেতেই ভালো লাগে, তো সর্ষের তেল দিয়ে নিয়েছি, কিছু আর ফোড়নে দিইনি, একটা লঙ্কা দিয়েছি। আর ওই পোস্ত বাটার সময় একটু লঙ্কা দিয়ে দেবো। পোস্ত আর একটু ওই সাদা কালো মেশানো সর্ষে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে একটু লবণ দিয়েছি। এবার এটাকে না শুকনো একটুখানি গুঁড়িয়ে নেব, তাহলে না ভালো হবে, নাহলে এইটুকু পোস্ত না ও পেস্ট হতে চাইবে না। তাই শুকনো একটু গুঁড়িয়ে নিচ্ছি, এই যে গোড়ানো হয়ে গেছে। এরপরে একটু জল দিয়ে তারপরে পেস্ট করলে না খুব ভালো পেস্ট হয়। এটা যদিও আমি ইন্টারনেট থেকেই শিখেছি। আর এর মধ্যে না দ্বিতীয়বার যখন পেস্ট করলাম তখন কাঁচা লঙ্কা দিয়েছিলাম দুটো, আর আগে থেকে লবণ দিয়ে দিয়েছি, সেই জন্য এখন আর লবণ দিলাম না। আর পোস্তে আমি হলুদ দিই না, তাই দিইনি। আর গুড়টা দেখলাম শেষ হয়ে গেছে, সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি আমি খাই না, তবু একটুখানি দিলাম, নাহলে ভালো লাগবে না। আর ওদিকে না ওই কালকে একটু পনিরের তরকারি বেঁচেছিলো, তো সেটাই গরম করে নিলাম, একার জন্য আর ভালো লাগছে না। আর এইটুকু চাল হাঁড়ির মধ্যে গড় গড় করে ফুটতে চায় না, তাই বাটিতে করেই বসিয়ে দিচ্ছি। যাই হোক, আমার ওদিকে তরকারিগুলো তো হয়ে গেল, আর এদিকে এই চালটা ফুটে উঠলে পরে আমি স্নানে চলে যাব। ও হ্যাঁ, আর একটা জিনিস করতে হবে, একটু স্যালাড বানাতে হবে। তো এই বিটটাও দেখছি শুকিয়ে এসেছে, সব সবজিগুলোর অবস্থা খুব খারাপ। তো বিটটা অর্ধেকটা একটু গ্রেট করে নিচ্ছি, টক দইয়ের মধ্যে সেটাকে মিশিয়ে দেবো। টক দইয়ের মধ্যে একটুখানি ওই গোলাপি রঙের যে সল্টটা পাওয়া যায়, রক সল্ট, সেটা দিয়ে দেবো, আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, তার সাথে ওটাকে মিশিয়ে খেয়ে নেবো। আর একটা শশাও কেটে রাখছি, মানে লাঞ্চটা পুরোপুরি রেডি করে আমি স্নানে যাব। এরপরে স্নান সেরে এসে খেতে বসবো পুজো টুজো দিয়ে নিয়ে। দেখেছেন ঘর পরিষ্কার করতে গিয়ে কী কাণ্ডটা করলাম? সেই যখন সেকেন্ড ইয়ারে পড়ি বিয়ে, মানে কলেজে যখন আমার সেকেন্ড ইয়ার, তখন গেছিলাম তাজমহল, জামাইবাবু বাবা দিদি ওদের সাথে। তো তখন এনেছিলাম এই তাজমহলটা ওইখান থেকে কিনে। এক জোড়া ছিল, একটা এখনও আছে আমার স্টাডি রুমে, আর একটা এখানে সাজানো ছিল। তো সেটা আজকে হাত থেকে গিয়ে পড়ে ভেঙে গেল। যা হয়ে গেল এত বছরের জিনিস। যাই হোক, আমার এদিকে স্নান পুজো দেওয়া সব হয়ে গেছে, এবার খেতে বসবো। খেয়ে দিয়ে উঠে একটুখানি কাজ আছে, প্রচুর জামা কাপড় জমে রয়েছে। আজ কদিন ধরে তো কন্টিনিউ এখানে যাওয়া ওখানে যাওয়া, একটুও সময় পাচ্ছি না। আর ওই প্রচণ্ড ভিড় টেনে জার্নি করে এসে না শরীরটা আর দেয় না, পুরো এত কষ্ট হয়, মনে হয় যেন কে যেন হামানদিস্তায় থেতো করে দিয়েছে। তো আর তখন কোনো এনার্জিই থাকে না, ভালো লাগে না তখন। সেই জন্য জামা কাপড়গুলো পুরো ডাই হয়েছিল, তো সেগুলো কেচে দিয়েছিলাম সকালেই, সব শুকিয়ে গেছে। এখন ভাঁজ করে সব আলমারিতে তুলে দেবো, নাহলে এভাবে পড়েই থাকবে। ও হ্যাঁ, আপনাদেরকে বলতে ভুলে গেছি, কালকে একটা খুব সুন্দর ব্লগ আসতে চলেছে, সেটা হচ্ছে আমার পুজোর শাড়ি শপিং। কেউ মিস করবেন না কিন্তু, অনেকগুলো শাড়ি কিনবো, অনেক কেনাকাটা আছে, ভালো করে দেখাবো, অবশ্যই ব্লগটা দেখবেন। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার বেশ এদিকে গোছানো হয়ে গেল আলমারি। যাই হোক, আলমারিতে এই যে এটা পরেছিলাম টিচার্স ডেতে, আমি এটা ধুলাম না জানেন তো, আমি সিল্ক শাড়ি বেশি ধুই না, ওই রোদ দেখিয়েছি, রোদ দেখিয়ে তুলে দিলাম। আর দু একবার পরবো, তারপরে পালিশে পাঠাবো। ও বাবা, দেখেছেন কেমন মেঘ করেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, সন্ধ্যা দিয়ে দিলাম, এবার চা খাবো। রাতে কিছু রান্না নেই, ওই পোস্ত তরকারি রয়েছে, সাথে দুটো রুটি বানিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আম দুধ আছে তো। আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।